আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজ একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে আমি এই ডালিয়া চারাগুলো লাগাবো, আর কিভাবে লাগাবো, কি প্রসেসে আমি লাগাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো। আর এই জীবনে প্রথমবার আমি ডালিয়ার রেণু চারা কিনলাম, যেটা হচ্ছে বীজ থেকে তৈরি করা। এর আগে সবসময় রেণু চারা কিনেছি, যেগুলো ডাল কেটে কেটে, আগা কেটে কেটে লাগায় তারপরে চারা করা হয়, বা আমি নিজের গাছের থেকেও নিজে চারা করে নিয়েছি, কিন্তু এবারই প্রথম বীজ থেকে চারা। তো এবার অনেক দিন একদম ছোট্ট বিন্দু এতটুকু এতটুকু চারা আনা হয়েছিল, একদম এতটুকু আদা কর করে। তো সেই চারাগুলো এখন মাশাআল্লাহ এত এরকম হয়েছে, সুন্দর হয়ে গিয়েছে, সতেজ হয়ে গিয়েছে। এখন আমি একে হচ্ছে ব্যাগে দেবো। আর ব্যাগে কিভাবে দেবো আপনাদেরকে প্রথমেই দেখাই। এই যে হচ্ছে বাজারের ব্যাগ, আমি কিন্তু এই ডালিয়া তারপরে গাঁদা এগুলো আমি সবসময় বাজারের ব্যাগেই প্রতি বছর লাগাই, কারণ হচ্ছে স্থায়ী কোনো টব রাখার মতো সেরকম আমার কোনো জায়গা নেই। এগুলো সিজনের বড় বড় গাছ, সিজনের ফুল, তো সিজন শেষ ব্যাগগুলো ফেলে দেবো, মাটিগুলো অন্য কাজে লাগাবো। তো এই কারণে যে এই একটা বাজারের ব্যাগ দেখুন এইভাবে হোল্ড করে নিয়েছি। আর এখানে এই এই কয়েকটা আছে হচ্ছে আমার ভার্মি কম্পোস্টের, এই যে মা এগুলো ভার্মি কম্পোস্টের যে সার দিয়েছিল আমাদের প্রোগ্রামে, সে সারের ব্যাগ, সে সারের ব্যাগেও দিয়ে নিয়ে নিয়েছি। তো এ দেখুন আমি প্রথমে কি করেছি, এর ভিতরে তুষ দিয়েছি, পুরোটাই তুষ। আর এই তুষ হচ্ছে আপনাদেরকে বলি যে এই তুষ হচ্ছে আমার, যে আপনারা অনেকেই জানেন যে আমার মুরগির খামারও আছে, তো সেই মুরগির খামারের তুষ দেখুন কোনো ময়লা নেই, একদম ঝুরঝুরে। তবে মুরগির যেহেতু খামারে দেওয়া একটা গ্যাস আছে, এটা সরাসরি মাটিতে দিয়ে যদি লাগাই তাহলে হয়তো গ্যাসের কারণে গাছ নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি কি করছি, ব্যাগের দেখুন একদম ব্যাগের নিচেই তলাতে দিয়েছি, দিয়ে তারপরে এই যে মাটি ভরে দিয়েছি। আমি এই ছোট গাছগুলো বড় হয়ে শিকড় ওই নিচে পর্যন্ত যেতে যেতে ওই তুষগুলো পচে অলরেডি সার হয়ে যাবে। এদিকে আমার মাটিও কম লাগলো, ওদিকে আমার সারও তৈরি হলো, আবার গাছের কোনো ক্ষতিও হলো না। এখানে মাটি আর গোবর আর হচ্ছে কি দেওয়া আছে, সার ছিল না, শুধু ইউরিয়া ছিল, হালকা একটু ইউরিয়া দেওয়া আছে। তো এইভাবে মাটি তৈরি করা আছে। তো সেই মাটি দিচ্ছি, প্রথমে এইভাবে নিয়েছি, তারপরে এই যে তুষ ভরে নিয়েছি, তুষগুলো আমার মুরগির খামারের তুষ, আর যে নিচে ফ্লোরে যে দেওয়া হয় যে তুষগুলো, সেই তুষগুলো, আর হচ্ছে এখানে আমি মাটি ভরে নিয়েছি। তো এক একটা ব্যাগে আমি আসলে দুইটা করে দিলে ভালো হতো, কিন্তু আমি তিনটা করে দেবো, কারণ হচ্ছে আমার এত জায়গা নেই যে আলাদা আলাদা পাত্রে দিয়ে যে আমি রাখবো, আসলে রাখার কোনো জায়গা নেই। আর যেখানে জায়গা আছে সেখানে হচ্ছে ছায়া, তো ছায়ার ভিতর তো গাছ ভালো ফুল দেবে না। তো এই কারণে আমি এখন এদেরকে তিনটা করে লাগাই দেবো, যাতে করে এক জায়গায় অল্প জায়গায় আমি রাখতে পারি, অল্প জায়গায় হয়। আসলে শীত আসলে একটু শীতের ফুল গাছ লাগাতে ইচ্ছে করে, শীতের আবার সবজিও লাগাতে ইচ্ছে করে, সব কিছুই লাগাতে ইচ্ছে করে, কিন্তু জায়গার স্বল্পতা, একটা ছাদে আর কত কিছু লাগানো যায় বলেন। আর আমি যেহেতু ফুল গাছ, সবজি, ফল সব কিছুই লাগাই, আবার শীতের সিজনাল ফুলও লাগাই, পার্মানেন্ট ফুল তো আছেই। তো আর এবার একটু বাগান বিলাসও এত বেশি ভরে ফেলেছি যে জায়গার খুবই অভাব হয়ে গিয়েছে। তো আবার কলা, এটা সেটা, পেঁপে সব কিছু, মানে মোটামুটি আমার সবই চাই, সবই চাই। তো এই জন্য আর কি একটার ভেতরে তিনটা করে দিব, কিছুই করার নেই। এই যে তিনটাই হবে আলহামদুলিল্লাহ, খারাপ হবে না। আর এই মাটি আপাতত এই মাটিতেই বসাবো, তারপরে যদি দেখা যায় যে মাটিটা বসে যেয়ে মাটি একটু কম হয়ে গিয়েছে, তো আবার মাটি তৈরি করে কিছু মাটি উপর দিয়ে দিয়ে দেবো, ইনশাল্লাহ হবে। তো আমি এক হাত দিয়ে করছি, এজন্য ভয় করছে যে গাছগুলো না আবার ভেঙে যায়। আপনাদেরকে দেখানোর জন্য শুধু একটাই আমি এক হাত দিয়ে করবো, বাকিগুলো আমি আবার সুন্দর করে, আসলে দুইটা করে দিলে মনে হয় আমার ভালো হতো, কিন্তু তারপরেও আমি তিনটা করে দিচ্ছি, কারণ এই যে বললাম যে জায়গার অভাব। তো এখানে এটা আবার এটা আবার একটুই হয়ে গেছে। আর একসাথে তিনটা দিলে ফুল এক এক জায়গায় একসাথে বেশি করে ফুল ফুটলে দেখতেও ভালো লাগে, খারাপ লাগে না। আর এই ব্যাগগুলো কিন্তু একেবারেই দেখতে খারাপ লাগে না, আমি সুন্দর করে লাইন দিয়ে যে সাজিয়ে রাখি তাতে কিন্তু খারাপ দেখা যায় না। এতে হচ্ছে এই ব্যাগে করেই আমি গাঁদা ফুল লাগিয়েছি, সেটাও সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, কড়ি এসেছে। কিছুদিনের ভিতরে এই গাঁদা ফুলগুলো আপনাদেরকে দেখানো যাবে। তো আপনারা সবাই ভালো থাকবেন আর আমার এই গাছগুলোর জন্য দোয়া করবেন, সবুজের সাথে থাকবেন, গাছপালার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।